বন্ধুরা, এই হচ্ছে আমার সরিষার প্রজেক্ট। প্রায় নব্বই শতাংশের মতো, তিন বিঘার মতো সরিষা এখানে আছে। এটা হচ্ছে পঞ্চাশ শতাংশের একটা জমি এবং ওর পরে ওইদিকে আছে আরও চল্লিশ শতাংশের মতো। তো দেখুন, আজকে হচ্ছে ফুল ফল এখনও আসেনি, মানে সবে মাত্র দুই তিনটা ফুল দেখা দিয়েছে। আর কিছুদিনের মধ্যে দেখবেন যেটা একদম ভরে কি অবস্থা হয়ে যায়। তো আপনাদের সেটাও দেখাবো, সাথেই থাকবেন। বন্ধুরা, এখানে ওষুধগুলো আমি সব মিক্স করে নিয়েছি। এখন এগুলাতে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু পাউডার জাতীয় জিনিস, কিছু দানা জাতীয় জিনিস আছে, এগুলা গুলতে একটু সময় লাগে। অনেকে স্প্রে মেশিনে দিয়ে কিন্তু স্প্রে করেন এবং দেখেন যে ওষুধগুলো সব নিচে পড়ে আছে। তো যদি আমরা এটা দশ মিনিট পনেরো মিনিট ভিজিয়ে রাখি তাহলে কিন্তু সেটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এবং আমি যেটা করব, আমার আজকে ওষুধ দেওয়া লাগবে পাঁচ ঢোলের মতো, মানে পাঁচটা মেশিন। তো আমি এখানে পাঁচটা কৌটা ভিন্ন করে গুলে নিব এবং প্রত্যেকটা কৌটা এক এক করে আমি এখানে ঢেলে ঢেলে দিব, পাঁচবারে পাঁচটা, এবং সবকটা ভিজা ভিজানো থাকবে যাতে এগুলা পানির সাথে ভালোভাবে মিক্স হয়। তো আপনারা এটা করবেন, দেখবেন আপনাদের ওষুধ অপচয়টা হবে না। এবং স্প্রে মেশিনের নিচে দেখবেন যে অনেক ওষুধ পড়ে থাকে, সেটাও হবে না। কারণ এটা যদি ভালোভাবে দ্রবীভূত হয়ে যায় তাহলে কিন্তু ওষুধ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আশা করি বুঝতে পারছেন। তো আমি এই বালতিতে করে ওষুধগুলো গুলিয়ে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ওষুধ, এখানে আমার আছে হচ্ছে নাটিভো। তো নাটিভো এটা একটা ছত্রাকনাশক, খুবই ভালো। এটা আমি দেবো সরিষাতে। আমার কিছু গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে, মানে ওখানে আমি আগে ওষুধ দেইনি নিজেই। আমার এবার নব্বই শতাংশের মতো, তিন বিঘার মতো সরিষা লাগানো আছে, সেখানে প্রায় সব কটা জমিতে আমার দেওয়া হয়েছে, কিন্তু ওইটাতে একটু দেইনি। তো দেখছি ওখানে ছত্রাকের আক্রমণ হয়েছে, তো যার কারণে এখন একটু বেশি পাওয়ারে ছত্রাকনাশকগুলো দিতে হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সরিষাকে হেলা করবেন না, আপনার ছোটবেলা থেকে গাছের সরিষার যে ছত্রাকনাশক থাকে সেগুলো দেবেন। তো আমি দিয়েছিলাম অ্যামিস্টার টপ এবং অ্যান্টাকল মিক্স করে, এবং এর সাথে দিয়েছিলাম সাইপারমেথিন গ্রুপের একটু কীটনাশক এবং সিকল নামের একটা, যেটা ইমিডাক্লোপিড থাকে, তো এটা দিছিলাম শোষক পোকা এবং কারেন্ট পোকার জন্য। তো এই ওষুধগুলো মিক্স করে আমি সরিষাতে দিছি, যেগুলাতে দেওয়া হয়েছে খুবই ভালো গাছ আছে। যেটা আমার পঞ্চাশ বাহান্ন শতাংশের একটা জমি সরিষা, অনেক ভালো আছে। আর ওখানে আছে বিশ শতাংশ, ওখানে আছে আট শতাংশ, সবগুলাই ভালো আছে। জাস্ট একটা স্প্রে মেশিন আমি দেইনি, মানে সারাদিন দিতে দিতে শরীরটা ক্লান্ত হয়েছিল, আবার মেশিনের চার্জ কম ছিল, এখানে জলেরও স্বল্পতা ছিল, তো ভাবলাম যে একটা না দিই। আর তাছাড়া বাইরে থেকে তো বলছে যে দিতে হবে না, বা অনেকে বলে দিতে হবে না, মানে এত তাড়াতাড়ি কি দিচ্ছি। তো সেগুলো শুনে ভাবলাম দেখি একটা মেশিন না দিই। তো জমি যে পাশে আমি দেইনি সে পাশে ছত্রাকের আক্রমণ হয়েছে, এবং বাকি যে জমিটা আছে তিন বিঘার মতো সব কয়টা গাছ ভালো আছে। তো আমি চাচ্ছি না আবার রিস্ক নিতে, যাতে আরও বেশি ছড়ায় এরকম কিছু যেন না হয়, সেই জন্য আমি আবার ছত্রাকনাশকগুলো দিব। তো এটা লাগানোর মোটামুটি আমাদের বিশ দিনের মতো হয়েছে, মানে সরিষার বয়স আর কি। তো এখন আমি দিচ্ছি, এখানে একটা আছে হচ্ছে সলোমন ইমিডাক্লোপিড এবং বেটা সাইফ্লুথিন। তো এটা দিব শোষক পোকা, কারেন্ট পোকা যে পোকাগুলো থাকে সেগুলোর কীটনাশক হিসাবে। আর এটা হচ্ছে নাসাত, ট্রায়াকন্টানল, মানে এটা একটা ছত্রাকনাশক আর কি। তো এটা আমি এর আগে ব্যবহার করিনি, এটা ইনতেফা কোম্পানি, বাবা নিয়ে আসলো। তো এটা দিব, সাথে দিব হচ্ছে অ্যান্টাকল। অ্যান্টাকল এটা যে কোনো গাছে আপনি দিতে পারবেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং খুবই ভালো ওষুধ। আলু বা যে কোনো ধরনের সবজি, সরিষা সব কয়টাতে আপনারা দিতে পারবেন। এটা আমরা ব্যবহার করি প্রথমে গাছ যখন বাচ্চা থাকে, মানে বাচ্চা গাছের খাদ্য হিসেবে এটা আমরা দিই। তো প্রোপিনেব আছে, এটা খুবই ভালো, তো এটা দিব। এবং সাথে ফ্লোরা নিয়ে আসছি, এটা আলুতে দিব আমি, ফ্লোরা এবং অ্যান্টাকল মিক্স করে আলুতে দিব। তো ভাবতেছি দুই এক কোটা ছত্রাকনাশকের সাথে মিক্স করে দিয়ে দেই, মানে সরিষাতে তো সবাই হেলা ফেলায় চাষ করে, আমি একটু খরচ করে চাষ করে দেখি যে কি হয়। তো এই তো আর কি আজকের ওষুধ, এগুলো আপনারা দিবেন, আশা করি ভালো কাজ হবে। আমারও একটা কাজ করতেছে, আপনাদেরও কাজ করবে। তো এটার পরিমাণ যেগুলো আছে আপনারা প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেখা আছে, এইভাবে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। যদি প্রতিরোধক হিসাবে দেন আপনারা তাহলে এই মাপ দিলেই হবে, এবং প্রতিষেধক হিসাবে দিলে আর একটু বাড়াতে পারেন। যখন অসুখ দেখতেছেন হয়ে গেছে তখন আপনার লেখা আছে যে দুই মিলি দিতে হবে, অর্থাৎ আপনার বিশ লিটার স্প্রে মেশিনে যদি চল্লিশ মিলি লাগে সেখানে আপনি পঞ্চাশ মিলি দিতে পারেন, কিন্তু আবার বেশি বেশি দিয়েন না, মানে আশি মিলি বা একশো মিলি দিয়ে দিবেন না, অত প্রয়োজন নেই। বা এই গ্রামের হিসাব যেগুলো পাউডার এগুলো বেশি গ্রাম দিতে হবে না, আপনার স্প্রেয়ার মেশিনে হয়তো পাঁচ গ্রাম দশ গ্রাম এগুলো বেশি দিতে পারেন, একদম অতিরিক্ত দেওয়ার দরকার নেই। শেষে আবার দেখবেন মাথা কুকড়ে আসছে যদি বেশি হয়। তো এটাই হচ্ছে আজকের আমার স্প্রে শিডিউল আর কি, এগুলা মেনটেন করে আমি দিব, সবকটা মিক্স করে মিক্স করে আমি দিয়ে দিব। এবং হ্যাঁ, আরেকটা কথা আপনারা অবশ্যই মনে রাখবেন যে দানা জাতীয় যে বা পাউডার জাতীয় যেগুলো আছে এগুলো পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবেন একদম মিক্স হওয়া পর্যন্ত, যাতে জলের সাথে ভালোভাবে দ্রবীভূত হয়ে যায়। তাহলে আপনার ওষুধটা ভালোভাবে স্প্রেও করতে পারবেন এবং আপনার এটা অপচয় হবে না। ওকে, তো এখন আমি এগুলা স্প্রে করব, তো মেপে মেপে আমি নেব। তো আপনারা চাইলে ভিডিওটি এখন স্কিপ করতেও পারেন, আবার নাও পারেন। যদি দেখেন আমি কোনটা কত গ্রাম দিচ্ছি তো আপনারা দেখতে পারেন। যেমন অ্যান্টাকল, অ্যান্টাকল এখানে আছে প্রপিনেব। তো অ্যান্টাকলটা হচ্ছে এখানে লেখা আছে প্রতি দশ লিটার পাঁচ শতাংশের জন্য পঞ্চাশ গ্রাম, অর্থাৎ আপনার দশ লিটারে পঞ্চাশ গ্রাম, অর্থাৎ এক মানে এক লিটারে পাঁচ গ্রাম দিতে হয়, এই আর কি। তো এটা এখন দিব না, এটা আমি শুধুমাত্র আলুতে ব্যবহার করব, যার কারণে রেখে দিচ্ছি। আর এখানে আমি যেটা নিছি এক্সট্রা আমার কিছু প্যাকেট ছিল, যেমন সাইনিল যেখানে সাইমক্সাসিলিন ম্যানকোজেব আছে, এবং কার্মিক্স ব্লু যেখানে কার্বনডাজিম এবং ম্যানকোজেব আছে। তো ওগুলা প্যাকেটে একটু একটু করে ছিল, সেগুলো আমি নিছি, অপচয় করে কি হবে, আর পরিমাণ খুবই কম। তো এগুলা দিব। এবং এর সাথে কিছু ইয়ে আছে, ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ আছে, যার কারণে যে সলোমনটা এটাতেও ইমিডাক্লোপিড আছে, এটা একটু পরিমাণ কম দিব।
সলোমনটা আমি দিব, যদি একটু দেখাই, এটা লেখা আছে দশ লিটার পানিতে পাঁচ শতাংশের জন্য দশ মিলি, মানে লিটারে এক মিলি করে। আমার এটা বিশ বিশ লিটারের একটা স্প্রেয়ার মেশিন, তো আমার পাঁচটা স্প্রেয়ার মেশিন এখন লাগবে। তো পাঁচটা স্প্রেয়ার মেশিনের জন্য একশো মিলি, তো এখানে একশো মিলি দিতে হবে। কিছুটা কম দিব, কারণ আমি ইমিডাক্লোপিড গ্রুপের আরেকটা ওষুধ ব্যবহার করছি, ওখানে সিকল ছিল, তো যার কারণে এটা অর্ধেক দিব আমি। এবং নাসার যেটা, নাসারটা লেখা আছে জিরো পয়েন্ট ফাইভ মিলি বা এক মিলি, আর জিরো পয়েন্ট ফাইভ দিলে হবে, কারণ এটা ট্রায়াকোনাজল তো, তো এটা একটু বেশি পাওয়ার, বেশি করার গাছের গোড়া দেখা যায় যে অনেক সময় গোড়া থেকে বা মাথা থেকে মরে আসে, সেগুলোর জন্য এটা খুবই ভালো। যেমন টিল্ট কাজ করে, ট্রাইবোকোনাজল মনে হয় ওটা, তো ওই রকমই কাজ করে আর কি। তো এগুলো বেশি পাওয়ারে একটু অল্প অল্প করে দেবো। দেখুন ওষুধ আপনারা কিন্তু একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে প্রয়োজনে দুইবার স্প্রে করার যদি প্রয়োজন হয় তো দুইবার স্প্রে করবেন তিন দিন চার দিন পর, কিন্তু একবারে অতগুলো স্প্রে করার চেষ্টা করবেন না। একটু আপনার খাটুনি হলে হোক, কিন্তু আপনি চেষ্টা করবেন যে ওষুধটা যেন দুইবার বা তিনবার স্প্রে করি, একবারে এক বোতল ঢেলে দিয়ে স্প্রে করার কোনো প্রয়োজন নেই। তো চলুন তাহলে, অনেক কথা বললাম, এখন জমিতে আমি স্প্রে করব, সময় অনেক যাচ্ছে, এখন খুবই গুরুত্বপূর্ণ সময়, খুব কষ্ট করে সময় বের করতে হচ্ছে আর কি, মানে সময় নাই বললেই চলে। পড়াশোনা, তারপর আবার জমির কাজ, সাথে ভিডিও এডিটিং, ভিডিও করা, সবকটা মিলিয়ে খুবই ব্যস্ত দিনকাল। এবং এছাড়া আরও বাড়িতে পূজা পার্বণ অনুষ্ঠান এগুলা হচ্ছে, এগুলার জন্য দৌড়াদৌড়ি করা সব কিছু মিলে। এখন তো বাইরে ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাওয়ারও সময় পাই না, বেশ দুই তিন মাস থেকে বেরই হওয়া হয়নি। তো আসুন দেখুন আমি কিভাবে স্প্রে করি, কিভাবে মিক্স করি এই আর কি।